ইতিমধ্যে কোপা আমেরিকার জন্য প্রশিক্ষণ শুরু করে দিয়েছেন ব্রাজিলিয়ান প্লেয়াররা। তবে এর আগে খেলেছেন দুটি প্রীতি ম্যাচ, একটিতে 3-2 গোলে জয় এবং অপরটিতে 1-1 গোলে ড্র নিয়ে ফিরেছে সেলেসাওরা। তবে এবার জানা যায় নেইমার কি ফিরতে পারেন কোপা আমেরিকায়। তার কারণ হিসেবে ধরা হয়েছে ইভানিলসন ট্রেনিংয়ের সময় বা কোপা আমেরিকার জন্য প্রশিক্ষণের সময় ইনজুরিতে পড়ে যান। পরবর্তীতে জানা যায় যে ইভানিলসনের এই ইনজুরিটা একটু গুরুত্বপূর্ণ বা একটি গুরুতর ইনজুরি, যার কারণে ছিটকে গেছে কোপা আমেরিকার স্কোয়াড থেকে। গ্লোবো এই জিনিসটি নিশ্চিত করে বা এই নিউজটি নিশ্চিত করে। এরপর থেকেই প্রশ্ন উঠেছে নেইমার কি তবে খেলবেন ইভানিলসনের জায়গায়? চলুন সে বিষয়ে জানি। গ্লোবো জানায় যে ইনজুরিতে পড়েন ইভানিলসন। ইনজুরিটি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব একটি ইনজুরি হওয়ার কারণে ছিটকে যায় কোপা আমেরিকার স্কোয়াড থেকে। তার জায়গায় আসতে পারেন বা সেন্টার ফরওয়ার্ড যেহেতু তিনি, তার জায়গায় আনতে পারেন ব্রাজিলের ঘরোয়া লিগে খেলা পেদ্রো। এ তালিকায় রিচার্লিসনও রয়েছেন, এছাড়াও আরও অনেকেই রয়েছেন। তবে হট ফেভারিট হিসেবে রাখা হয়েছে পেদ্রো, রিচার্লিসন ও জেসুসকে। তাদের জায়গায় বা ইভানিলসনের জায়গায় তিনজনের থেকে একজনকে ডাকা হতে পারে বেশ কিছুদিনের মধ্যেই বা কয়েকদিনের মধ্যেই। তবে পেদ্রো এবং রিচার্লিসন এই দুইজনকে বা দুইজনের একজনকে ডাকার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এবার আসা যাক নেইমার কি ফিরতে পারেন বা ইভানিলসনের বদলে কি নেইমারকে নেওয়া হতে পারে। সো অনেকেই এটা প্রশ্ন তুলেছেন। দেখুন, নেইমার যেহেতু এই সবেমাত্র ইনজুরি থেকে ফিরেছেন, এখনও 90 মিনিট খেলার জন্য প্রস্তুত না, তাই নেইমারকে ডাকার কোনো রকম সুযোগ নেই।